সকাল সাড়ে দশটায় রাজধানীর হোটেল সোনারগাঁও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা নির্বাচনী ইশতেহার উপস্থাপনা ও ঘোষণা করবেন। ইশতেহারের প্রণয়ন কমিটির আহ্বায়ক ও আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক জানান, গণমানুষের দল আওয়ামী লীগের ইশতেহার শুধু একটি দলের ইশতেহার নয়, এটি প্রকৃত অর্থে পুরো জাতির ইশতেহার। আসন্ন নির্বাচনে দেশের মানুষ আওয়ামী লীগের কাছ থেকে কী প্রত্যাশা করেছেন, আওয়ামী লীগের কাছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি তরুণ ভোটারদের কিভাবে কাছে টানা যায় সেটি ইশতেহারের মধ্যে প্রাধান্য পেয়েছে। এছাড়া গুরুত্ব পেয়েছে কৃষি, সেবা, অর্থনীতি ও শিল্প উৎপাদন খাত। তৃতীয় লিঙ্গের মানুষের মৌলিক অধিকারও নিশ্চিত করা হবে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য প্রধানমন্ত্রীর লক্ষ্যমাত্রা বাস্তবায়নের বিষয়গুলো ইশতেহারে স্থান পেয়েছে।